সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের গেমের ভিতরে চলে এসে এসেছে নিউ আপডেট। যারা আপডেট করেননি তারা ভিডিও ভিডিও রেখে যে আপডেট করে নিন। আপডেটের ভিতরে এসেছে তিনটা মিশন। তো আপনাদের সামনেই আমি এখন এই মিশনগুলো খেলবো। তো এখানে প্রথম প্রথম মিশন আছে, তো আমি প্রথম মিশনে প্রেস করলাম। তো আমার গেমটা স্টার্ট হচ্ছে। আমি জানি যে আমার ভিডিওটা ভালো হচ্ছে না, তো মানে আমি এত খুশি যে কি বলবো, তাই আমি ভিডিওর কি ইয়াগুলো ভুলে গেছি। আমার আগের ভিডিওগুলো, আগের ভিডিও যেটা ছিল ওটা ভালো হয়নি সেটা আমি জানি। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমাদের গেমের ভিতরে চলে এসেছে কয়েন কালেক্ট। তো আমি আপনাদেরকে এভাবেই দেখাই, দেখি কয়েন কয়েন কালেক্ট করলে কি হয়। গেমটা ল্যাগ করতেছে কেন? ও সরি, আমার তো নেট চালু। আমি এত খুশি হয়েছি যে ভাই কি বলবো। তো আমি তাড়াতাড়ি করিয়া কয়েনগুলো কালেক্ট করে নিই। আমি আজকে পুরো ফুল ভিডিও আপনাদেরকে দেখাবো, দেখি কি হয়। চলো চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এটা কি গাড়ি নিয়ে নিব? একটা কাজ করি না থাক, কিন্তু এখান থেকে তো কয়েন গায়েব হয়ে গেল। দেখি তো হাউসের ভিতরে আসেনি। স্পিডটা বাড়িয়ে নিই। আরে ভাই ফোন আসে না কেন? ও আচ্ছা, এটা ভিতরে ফোন আসবে না ভাই। क्या मस्त मस्त চিজ হ্যাঁ ভাই। এই তো হয়ে গেছে ছয়টা। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তো ফোনও মোবাইলও অন করা যাচ্ছে না। তো আমি এই ভিডিওটার শেষেই আমি আপনাদেরকে আরেকটি ভিডিও, এই ভিডিও শেষেই আমি আরেকটি ভিডিও বানাবো যেটা হবে মিশন টু। তারপরে আরেকটা ভিডিও বানাবো যেটা হবে মিশন থ্রি। তো একসাথে তো সবগুলো ভিডিও বানানো সম্ভব নয়। তো এখানে একটা কয়েন আছে, এটাকে নিয়ে নিই। মাত্র আটটা কয়েন। তাড়াতাড়ি। ও আমার গ্লাস টাচ অন। আচ্ছা যাই হোক, তো আপনারা এর পরের ভিডিও মানে তিনটা ভিডিও তিনটা মিশন ভিডিওর পরে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা হাউস অ্যাড করবেন, আর দেখবো যে এই গেমের আর কী কী অ্যাড হয়েছে সেগুলো দেখাবো। অনেকে আছে এখনো নতুন গেম গেম ডাউনলোড করেছে যারা এখনো কিছু বুঝে নাই, মানে এখন অনেক কিছু ডাউনলোড করা লাগবে, মানে তাদের গেমের ভিতরে নাই, যেমন কি বিভিন্ন ধরনের হাউস, সেগুলো আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। মানে নেক্সট কি তিন মিশন এটা পরে আরও দুটো ভিডিও করবো, সেটার পরে আমি কালকে সেই ভিডিওটা ছাড়বো। তো আমি আপনাকে পুরো ফুললি দেখিয়ে দিব বা লাইভেও দেখিয়ে দিতে পারি। তো ওখানে আমার তো কয়েনগুলো কালেক্ট হয়ে গেছে, আর কোথায় আছে? তো ভাই আমি এত এক্সাইটেড, মানে কি বলবো ভাই, তো মোবাইল অন করা যাচ্ছে না। এই সাইডে কি আছে? এই সাইডে না, এই সাইডে তো নাই, তার কোথায় আছে? চলো একবার বাইরে যেয়ে দেখি ডিফেন্ডার নিয়ে। আমি এখন পুরো ফুল ভিডিও সেট আপই করি নাই, আমি তারপরে মানে ভিডিওটা বানিয়েছি, ছেড়ে দিয়েছি আপনাদের কাছে। তো তাড়াতাড়ি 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 ভাই, কয়টা কয়েন কালেক্ট করেছি আমি নিজে জানি না। এখান থেকে যাবো, সমস্যা নেই, এখান থেকে কোথায় যাবো, কয়েন আর কোথায় আছে? ও হ্যাঁ হ্যাঁ, যেখানে একটা কয়েন আছে, তার মানে আমি একটা সঠিকই এসেছি। আমি তো আমি নিজে জানি না, মানে এই যে মাত্র আমি ইয়া গেমটা আপডেট করেছি, আপডেট করে আমি এই ভিডিওটা শুরু করেছি। আমার পুরো শহরের থেকে কয়েনগুলো কালেক্ট করতে হবে। আরে ভাই আমার তো ষোলোটা কয়েন ভাই, কি করে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার মোবাইল আবার একটু একটা সমস্যা, হ্যাঁ আমি একটু মোবাইল দিয়ে ভিডিও বানাই, একটা সমস্যা যে এটার ভিতরে তিরিশ মিনিটের বেশি ভিডিও হয় না, এই জন্য আমি অনেক দ্রুত করছি। জানি না কেন এই সমস্যাটা, তবে এটা ঠিক করে নিব। তো এই হাউসে এসে পড়েছি, দেখি এখানে কোনো কয়েন টয়েন পাইনি, মাত্র আঠারোটা। এখানে আমি হান্ড্রেড কয়েন করি, তারপর আপনাদেরকে দেখাবো, তারপর ফুল ভিডিও আমি দেখাবো। অনেক আছে ভিডিও স্কিপ করে তেমন কিছু করবো না। তাড়াতাড়ি আমার টাচ স্ক্রিনটা বন্ধ করে রাখলে ভালো হতো।
হুম হুম ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখতে তাড়াতাড়ি। হ্যাঁ এখানে আছে। আমার সব পুরো সিটি থেকে কয়েনগুলো কালেক্ট করতে হবে। আমি ওখানে ভিডিওর কোনো কিছুই করি নাই, আমি শুধু লইছি আর ভিডিও স্ক্রিন ভিডিও চালু করে আমি কথা বলা শুরু করছি। এভাবে কোনো সেট আপ টেট আপ করি নাই, মানে আমি নিজেও জানি না যে আজকে আপডেট। তো আমার এক ভাই আছে, ওই ভাইয়ের ওই ভাইয়ের হোয়াটসঅ্যাপ চ্যানেলেই দেখি ভাইয়ে একটা লিঙ্ক পাঠাইছে, লিঙ্কটাকে প্রেস করছি, আমি দেখি আপডেট। ভাই আমি জিনিসও জানি না আজকে কী বা সেটাও তো আমি জানি না। তুমি দেখে নিবে, ভিডিওটা শেষ করে নেই আমার পুরা। উফ, মোবাইলটা আবার র্যাক করতেছে কেন জানি জানি না, মনে হচ্ছে নেট চালু রাখছিলাম তাই। আরে ভাই কোথায়? আ আ ভাই পড়ে গেছে। উফ ভাই, মানে আমার আমি যে কি খুশি ভাই কি বলবো, হয়তো আপনারা দেখে অনেক খুশি হবেন। তো এখানে আমার আরো অনেকগুলো কয়েন কালেক্ট করতে হবে পুরো সিটির থেকে। এই চব্বিশটা কয়েন কালেক্ট। আর তো মনে করেন এই হাউসে নাই, ওই ছাদে কি আছে তো মোবাইলও চালু করতে পারতেছি না, তো ছাদে কি করে যাবো ভাই? পিছিয়ে দেখি আসেনি না, পিছিয়ে তো কোনো কয়েন নেই। চলো চলো এখান থেকে তাড়াতাড়ি চলতে হবে, পুরো সিটিটা রাউন্ড দিতে হবে। আমি পুরো ফুল ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটু আমি ভিডিও স্কিপ করবো না, দেখো আমার মোবাইল র্যাক করতেছে, তারপর আমি ভিডিওটা বানাচ্ছি। তো তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ আমি জানি যে আমার আওয়াজটা একটু আস্তে আসছে, তো এই তাড়াতাড়ি গেট খোল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বেশিক্ষণ কথা বলতে তো আর পারা যায় না। তুমি এখান দিয়ে যাবো, দেখি এখান থেকে কোনো কয়েন পাই কিনা। আশেপাশে তো কোনো কয়েন দেখছি না ভাই। চলো রেলওয়ে স্টেশনের কাছে দিয়ে যাই। ও হ্যাঁ এখানে একটা আছে, এখানে একটা কয়েন আছে। ভাই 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 আমি মাত্র আপডেটটা করেছি। ওই যে এখানে একটা আছে, আমি সোজা আপডেটটা করে ভিডিওটা বানানো শুরু করেছি। হ্যাঁ ভাই এখানে অনেকগুলো কয়েন আছে। আমি পুরো হান্ড্রেড কয়েন কালেক্ট করবো, দেখবো হান্ড্রেড কয়েন কালেক্ট করলে কি আসে। জানি না ইউটিউব ইউটিউবারদের, মানে আমি তো একটা নতুন চ্যানেল তো, তো পুরান যে ইউটিউবার আছে তাদের কাছে কিভাবে আগে আগে আপডেট চলে গেছে, তো আমি জানি না যা আমাদের গেমের ভিতরে আপডেট এসেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, আরে ভাই কই মোবাইলটা যে এত র্যাক করতেছে ভাই, কেন যে নেটটা চালু করে ভিডিওটা বানানো শুরু করলাম।
মাত্র উনিশটা আর সত্তরটা কয়েন কালেক্ট করতে হবে পুরো সিটি থেকে। ভাই কি বলবো, আপনারা তো দেখতেছেন মোবাইলটা কিরম ল্যাগ করতেছে, মানে ভাই আমি যে কি বলবো। একত্রিশটা হয়ে গেছে। আবার ট্রেনও এসে পড়েছে। ট্রেনের ভিতরে কি আছে? না, ট্রেনের ভিতরে থাকবো কিভাবে? তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি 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 গাড়িতে উঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার পুরো সিটি থেকে কয়েন কালেক্ট করতে হবে। দেখি কীভাবে কি মোবাইল করে ভাই, আবার মোবাইল করে না। তো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ভাই এত রাগ করতেছে কেন? তো আমি একটু চুপই থাকি, কারণ চুপ থাকলে ভালো, কারণ আমার বেশি কথা বলা তো আবার ভালো না। ও ভাই এখানে আছে কয়েন কিছু, আমি যা ভাবছিলাম আমার মনে হয় হাউসও বা এয়ারপোর্টও কয়েন থাকতে পারে। তাই এখন আবার এখান থেকে কি হলো হাউসে, তারপরে তাড়াতাড়ি ভাই, আরে ভাই এত ভাঙচুর। এই কত তেত্রিশটা কয়েন কালেক্ট। তাই ভাই ভিডিও মাত্র দশ মিনিট হয়েছে, ভিডিওর আমি দশ মিনিট আমি ভিডিও বুঝলাম না এই কোথা থেকে সময় চলে যায় যে কি বলবো ভাই। এক মিনিট এক মিনিট, এখানে হাউসগুলো কিসের ভাই? আমি নিজে এই হাউসগুলো এখানে নতুন এসেছে। মিশন আমার নিউ হাউস, দাঁড়ান আমি দেখবো, ভিডিওটা শেষ করে নিই বা মিশন সব মিশন শেষ হলে যে হাউসের হাউসের ভিডিও বানাবো সেটা ভিতরে নাহলে আপনাদেরকে দেখাবো। তো গাড়িটা এখানে না না এখান দিয়ে না, এই সামনে দিয়ে যাই, হয়তো ওখানে কোনো কয়েন টয়েন থাকতে পারে। হ্যাঁ তো ঠিকই ভেবেছিলাম এখানে একটা কয়েন আছে, তারপর ওই ওখানে আগে দেখি হাউসের ভিতরে কয়েন আছে নি। আমাদের পুরান হাউসটা মোবাইলটা যে কত র্যাক করতেছে ভাই কি বলবো। তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি পুরো হাউসটাকে চেক করতে হবে। আমার তো মনে হচ্ছে না এই হাউসের ভিতরে আছে। বারো মিনিট ভিডিও চলছে, বারো মিনিট।
ভাই কি যে বলবো ভাই, মনে হচ্ছে আমার এই ভিডিও ছাড়ার আগেই কেউ হয়তো অনেকে ভিডিও ছেড়ে দিয়েছে যে নিউ আপডেট এসেছে, মানে অনেক অনেকে সাইডা দিছে হয়তো, কিন্তু হয়তো আমারটা লেট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমি ভিডিওটা সহজ, এটাই অনেক কিছু। তো আজকে কিন্তু আমি ভিডিও লাইক অ্যান্ড সাবস্ক্রাইবের কথা বলি নাই, আর সেটা করাও লাগবে না, হয়তো যদি ভালো লাগে তাহলে করবেন। আমারও তো প্যারা নেই, আমার শুধু আপনাদেরকে দেখে দিলে হবে। তো ওখানে কিছু কয়েন আছে, তো আমার ওখানে যে এগুলো কালেক্ট করতে হবে। হ্যাঁ, আর অনেক জায়গায় কয়েন দেখেছি। এ ভাই দাঁড়া, হ্যাঁ সামনে যা, সামনে যা, ঘুষে ঘুষে এবার উঠ, উঠলে উপরে উঠে যাবি। আর ভাই নিচে কেন? সেই দেখ আটকে গেছে ভাই। আমি কি মানে এত এক্সাইটেড। আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, নাস্তাটা খাইছি, আর দেখি ভাই এটা আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছিল, লিঙ্কে প্রেস করে। তো ভাই আমার এখানে একটু সমস্যা হয়ে গেছে, তো আজকের জন্য এই ভিডিওটা একটুকুই ভাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।